কাচ্চা হয় না, তারা টোটকা নিয়ে পড়ে থাকে। টোটকা কি? ইউটিউবে খুঁজে, অমুক হুজুর বলছে ইয়া রহিমু সাতবার পড়ো, ইয়া লাতিফু দশবার পড়ো, অনেকে পড়ে ইয়া বাচ্চা ইউ, ইয়া বাচ্চা ইউ, ইয়া বিয়া ইউ. এইভাবে বাচ্চা হয় না, এটা সম্ভব না। সবাই আমরা আজকাল কিসে লাগিয়ে গেছি যে টোটকা কিভাবে পাওয়া যায় সস্তায়। আল্লাহ তাআলা দেখেন সুন্দর একটা জিনিস বাতলাই দিছে কোরআন শরীফে দুই জায়গায়। এক জায়গায় আল্লাহ বলতেছে ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলতেছে যে তোমরা বাচ্চা নেওয়ার জন্য তোমরা ইয়া লাতিফ ইয়া রহিম এইসব করো কেন? এগুলো টোটকা তো, এগুলো সস্তা জিনিস, এত সহজ আমি বাচ্চা গিয়ে নেয়ামত দিয়ে দিব। তো এই জন্য আমি কিছু জিনিস পয়েন্ট আউট করছি যে বাচ্চা দ্রুত লাভের জন্য কি কি করা যাইতে পারে। এখানে কোরিয়াতে দেখি অনেক ভাই পেরেশানি। তো প্রথম কি কাজ করা যাইতে পারে? সর্বপ্রথম আমাদের যেটা কাজ, এই ধরনের টোটকা সস্তা টোটকা বাদ দিয়ে সর্বপ্রথম যে কাজ, সর্বপ্রথম কাজটা হইল যে আমরা গুনাহ ছেড়ে দিতে হবে। কারণ বাচ্চা হলো রিজিক, আর গুনার মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক আটকে দেয়।